তো কৃষাণুকে একটা এরকম টেডি বিয়ারও দিয়েছে কিন্তু, থালা বাটি গ্লাস, সুন্দর একটা সেট।
আমিও দেখাচ্ছি আমার গিফট। এটা খোলো তো, খোলো।
আর এর সঙ্গে জলপাইগুড়ির কাকু এটাও দিয়েছে। পুরো খুলবো? হ্যাঁ, এই শাড়ি ভাঁজ করা যাবে খুলবো। তো অনেক অপেক্ষার পরে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে কৃষাণুর জন্মদিনের গিফট আনবক্সিং ভিডিও। তো বসো, চুপচাপ বসো। কোথায় বসবা?
আচ্ছা,
আমার কোলে বসলে হবে কি করে? তাহলে দেখাবো কি করে? তুমি একটা একটা করে গিফট বের করো, বসলে হবে।
আমি একটা একটা করে
তো যাই হোক, গিফট আনবক্সিং ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এত সব গিফট তোমাদের জন্য, মানে সরি কিষাণুর জন্য।
এটা নিয়ে,
তবে হ্যাঁ, শুধু কিষাণুরই নয়, আমার বাবুর মায়ের সবারই আছে। তো এক এক করে সব দেখাবো, ঠিক আছে? তো আগে
এই গিফট, এই গিফট
হ্যাঁ ওই গিফটটা আমার ওরম করে ছিঁড়ে ফেললে হবে না।
ও নতুন কি, নতুন গিটার।
এ বাবা, নতুন গিটার!
হ্যাঁ,
ও আচ্ছা,
বস না, একটু স্থির হয়ে বস।
এই দেখো, এই ঠাম্মি ঠাম্মির পায়ে লাগছে, ঠাম্মির পায়ে লাগছে। ওটো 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 ওটো।
এইখানটা বস, সামনে বস, এইখানটা বস।
আমি এটা কি দেখছি? ওই কি গিটার?
তো এইটা হচ্ছে, ক্যামেরার সামনে দাঁড়ালে কি করে দেখবে? হ্যাঁ, এইখানটা বসো তাহলে, এই সামনে বসো, এইখানটা বসো, সামনে বসো, এইখানটা।
পিসিরা দেখতে পাবে না তো, পিসি ঠাম্মিরা, পিসি ঠাম্মি ওরা কেউ দেখতে পারবে না।
আর দাদা একটু দাঁড়াও।
হ্যাঁ,
লা লা লা।
তো কিষানুর এটা হচ্ছে গিয়ে একটা গিটার। এটা কলকাতা থেকে একটা দিদি এসেছিল কিষানুর জন্মদিনে, তো এটা কিষানুকে গিফট করেছে।
গান কর।
হ্যাঁ, তো ওই দিদি বাহ বাজাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, অনেক গিফট, এত টাইম দেওয়া যাবে না।
বাবা এরকম, বাবা এরকম এরকম হচ্ছে আলাদা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর একটা গিফট গেল।
ছিঁড়ে গেল, ছিঁড়ে তার ছিঁড়ে গেলে হবে না।
আর এই যে স্টাডি টেবিল, এটা এরকম একটা কিষানুর আছে অবশ্য, তো আরো একটা পেয়ে গেছে। এই যে এটা সাপ লুডু, এমনি লুডু সব খেলা যাবে। স্টাডি টেবিল।
খুললে দিতে খুললে দিতে মনে হবে।
হ্যাঁ, যাই হোক, কেক কোনটা দিয়েছে অত তো মনে নেই। তো যাই হোক, এটা মনে হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আমাদের, আমার এক কাকা, আমার এক কাকা দিয়েছে কিষানুকে।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান কে, স্পাইডারম্যান কে, স্পাইডারম্যান, বাবা স্পাইডারম্যান কে,
এটা বেশ অনেকটা বড়। হুম, হ্যাঁ হ্যাঁ, স্পাইডারম্যান। কি
স্পাইডারম্যান কে।
স্পাইডারম্যান কেক আসলো কোথা থেকে এখানে আবার?
আরে বলে কে কে কোনটা হ্যাপি বার্থডে কে এসেছে মনে নেই।
ওরে বাবা, এটা আবার কি? এটা আবার কি দেখি?
খেলা। এ মা, এটা কি? এটা তো আমি খুলিনি বাবা, এটা তো ভুলেই গেছিলাম। চলো খুলি।
কিষানুর লবণের খুঁটি,
আমার খুঁটি না, ঠাম্মি খুঁটি।
একটা এই কৌটোর মধ্যে একটা, এটা
আমার খুঁটি না, ঠাম্মি খুঁটি, ঠাম্মি খুঁটি।
ঠাম্মির খুঁটি।
আর আছে স্টিলের থালা, বাটি, গ্লাস, সুন্দর একটা সেট।
এবার এটা তো ভুলেই গেছি। আমিও দেখাচ্ছি আমার গিফট।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা একটা করে দেখাই।
দাঁড়া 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 দাঁড়া, ওই যে আরো
না, আমিও দেখাবো।
এটা একটা মিল্টনের কিষাণুর টিফিন নেওয়ার জন্য, এই যে এরকম দুটো বাটি আর একটা ইয়ে আছে।
চলো ওইটা খুলে দিই।
হ্যাঁ, নিয়ে চলে যাও তুমি।
আরে নিয়ে যাচ্ছি না, আমি খুলছি।
ওই ওই স্কুলের থালা রয়েছে।
খুলছে না ভালোভাবে।
তো এখানে এই তো কিষাণুর কি বিয়ে নাকি? কিষাণুর বিয়ের গিফট মনে হয়।
ও এটা কিসের জন্য?
এরকম
আমি তো বুঝলামও না।
বা এর একটা কাঁসার থালা, এখানে আরো থালা আছে। এই দেখো, এটা কিসের? এটা একটা স্টিলের থালা। চলো একটু তাড়াতাড়ি করেই দেখাই, অনেক গিফট তো। এটাও একটা স্টিলের থালা,
ও এটা খুলছে না এটা।
আর এটা একটা স্টিলের গামলা, এটা স্টিলের গামলা।
এ মারাচ্ছে। এটা ফটো হবে। ও ক্যারাম বোর্ড।
এটা একটা অ্যালুমিনিয়ামের গামলা। বাহ, মায়ের খুব কাজে আসবে এগুলো। হ্যাঁ, কিষাণুর থেকে মায়ের অনেক কাজে আসবে। এটাও একটা স্টিলের ইয়ে অ্যালুমিনিয়ামের গামলা, বেশ কয়েকটা।
ও এটা আবার কি?
এটা একটা ইয়ে স্টিলের বালতি, মা ঠাকুরের ঠাকুরের কাজ বাজ করবার জন্য খুব সুবিধা হবে।
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, এটা আবার কি ভাই সাহেব? এটা কি?
বেশ কয়েকটা এগুলো পেয়েছে।
আমা কালার এটা কি হয় রে?
আর জামা কাপড় তো আছেই, এগুলো পরে দেখাচ্ছি।
Colour powder.
আর এটা দেখাই আগে।
Yup yup, colour powder.
ও, কিষাণুর একটা সুন্দর সেট জলপাইগুড়ির কাকু দিয়েছে।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ির কাকু অনেক কিছু দিয়েছে বাবা। এই দেখো, এর মধ্যে যাবতীয় সব কালার পেন্সিল থেকে শুরু করে রাবার পেন্সিল, বেশ অনেক কিছু আছে এর মধ্যে, নানান রকমের কালার, তারপরে কালারিং বুক, মানে ছবি আঁকার জন্য যে বইগুলো, আর
Finally তো এটা দেখে না আগে।
এই কোথায় যা
একটা সুন্দর ব্যাগ। এক জায়গায় বসো না, এ কি
তারপর বসে টাকা দিচ্ছে।
না, এটা রাখো তো।
ফাইন।
এরকম একটা।
আগে এটা ইটা দেখে না
কে কোথায়
হুম হুম তো এটা,
রং। এবার এটা খোলো তো, খোলো
আর এর সঙ্গে জলপাইগুড়ির কাকু এটাও দিয়েছে কিষাণু।
এই ছেলে।
বসো বসো। আর এর সঙ্গে জলপাইগুড়ির কাকুই সুন্দর একটা রূপোর পেন দিয়ে গিফট করেছে কিষাণুকে।
না।
পড়াশুনো যদি না করো তাহলে কিন্তু মুশকিল। এত সুন্দর সুন্দর পেন, এগুলো দিয়ে লিখতে হবে তো।
আমি পেয়েছি।
এই দেখো নিপিল বেরিয়ে গেছে, বাহ।
হ্যাঁ দেখো ওটা কিভাবে হলো?
এই যে, ওটা দেখানো যাবে না।
কত কি?
ডিজাইনটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর পেনটা, একটু দেখাই, ভালো করে দেখাই সবাইকে। এই দেখো কি সুন্দর ডিজাইন। কৃষাণুর পেন কিন্তু আরো একটা আছে, সেটা দমদমের এক কাকিমা কৃষাণুকে গিফট করেছিল।
তার সঙ্গে একটা সোনার চেন ওদের
তার একটা, তার সঙ্গে একটা সোনার চেনও ছিল। যাই হোক, সেই সোনার চেনটা কোনো কারণবশত আমাদের কাছে এখন নেই, যার কাছে থাকার তার কাছে চলে গেছে। তো যাই হোক, ছেলের কাজে না লাগুক, আর একজনের কাজে তো লেগেছে। তো যাই হোক, আর এবার দেখাই এই একটা সুন্দর গিফট। এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো বাবা, এটা তো মনে হচ্ছে আমি অফিসে যাচ্ছি।
ওরে বাবা,
কি না
এটা তো মনে হচ্ছে কিষাণু অফিসে যাচ্ছে। এটা নানান রকমের কালার পেন্সিল আর কাঠ পেন্সিল, কাটার, রাবার সব কিছু নিয়ে একটা মানে সেট।
বাবা, ও এটা মানে গাড়ি আছে এরকম।
হুম, গাড়ি না, ওটা রাবার মনে হচ্ছে।
রাবার না,
হুম, তো যাই হোক, খুব সুন্দর এই সেটটা।
ওই গাড়ির ডিজাইনটা বাহ,
না ওখানে
তারপরে এটা এসছে, এটা এটাও এটা এসছে অনলাইনে। এটা কি আছে এটা আমি জানি না, এটা আমাকে দেখেই বলতে হবে।
এটা ছিল, এটা তো রং
তো এটা আনবক্সিং করাই যাক।
আমি খুলছি এটা, এটা আমি খুলছি, এই যে এখান থেকে খোলো।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা খুললেই মুশকিল, এই জন্যই মুশকিল।
এ এ এ ও তার মানে কিছুটা কিছু কিছু ঢালতে হবে, এটা সব রং করতে হবে।
বাহ, এটা কি এটা? ও ডেট না, এগুলো হচ্ছে কি, এগুলো সাজানোর ব্যাপার, বুঝলে?
রঙ
গোনার জন্য।
মানে সাজানো, এগুলো এরকম ভাবে সাজানো যায়, সাজাতে হবে।
হ্যাঁ, তেমনই করে করতে হবে। তারপর তারপরে হ্যাঁ আমি আমি এগুলো সহজ করে দেবো,
এগুলো এই যে এরকম করে সাজাতে হবে, বুঝলে তো? এগুলো সরিয়ে সরিয়ে, এটা এটা ওর একটা মানে খেলা কি, ওর একটা শিক্ষারও ব্যাপার আছে।
খেলনা খেলনা
আমি এটা সহজে করে দেবো। এটা গ্রিন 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 হয়েছে, ইয়েলো না, ইয়েলো
হুম, বাহ, একটা বুক আছে এখানটায়
ইয়েলো ইয়েলো হয়েছে। আমার
ছবি আঁকবার জন্য। বাকি এর মধ্যে প্রচুর রকমের পেন্সিল রয়েছে।
ব্লু
এই দেখো,
ব্লু। এ সবগুলো করে ফেলেছি, সবগুলো সবগুলো করে ফেলেছি, এরকম কমপ্লিট, সব রং করে ফেলেছি।
খুব সুন্দর সেটটা। কোথায়
বাহ,
ওইটা যেরকম আছে সেরকম ভাবে করো দেখি।
দেওয়া করবে।
হ্যাঁ এই যে ব্লু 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 ব্লু।
তারপরে এটা দেখাই, এটা বর্ধমানের কাকিমা আসতে পারেনি কিছু কারণবশত, তবে অবশ্যই কাকিমা কথা দিয়েছে আসবে।
কাজ করছে তা বাকি ধরো ওর মধ্যে
তো যাই হোক, কাকিমা অনলাইনে এটা এই কিষাণুকে এটা পাঠিয়েছে, একটা স্কুল ব্যাগ, খুব সুন্দর স্কুল ব্যাগ একটা।
পেনটা দাঁড়াই গেলে কবে আমার কাছে দাও না, দাও পেন দাও।
তো এটা তো স্কুল ব্যাগ আরও কয়েকটা পেয়েছে কিষাণু। তো এইরকম একটা, তারপরে এই দেখো এই আর একটা, এরকম একটা বেশ বড় বড় সাইজের স্কুল ব্যাগ। তো এই যে এরকম একটা, এই দেখো সব কালারফুল, কৃষাণুর খুব পছন্দ হয়েছে।
বাবা দেখো করে ফেলেছি, এই দেখো
হুম, হয়নি এটা।
হয়েছে।
তো এগুলো গেল। আর একটা ডিনার সেট, এটা আমার বন্ধুরা দিয়েছে, বন্ধু দিয়েছে নাকি, আমার এক বন্ধুকে বলেছিলাম, তারা ফ্যামিলি নিয়ে এসেছিল, তো এরকম একটা ডিনার সেট দিয়েছে, খুব সুন্দর। এটা হয়ে গেল। আর আছে একটা একটা ফ্লাক্স, এরকম গরম জল ঠান্ডার জল ক্যারি করবার জন্য ফ্লাক্স। এখানে আর একটা আছে, এটা দেখি তো কি, বাপরে কিভাবে প্যাকিং হয়েছে এটা।
এই বইটা আবার বাইর করে দিচ্ছে কেন?
বাবা হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখিয়ে নি, তুমি খুলতে পারো নাকি।
দাঁড়া, ও বাবা,
এটা একটা জলের বোতল,
জয় রাখবা
জলের বোতল একটা। আর এটার মধ্যে ও সেই ইয়েটা কোথায়, আর একটা ইয়ে ছিল যে টিফিন, টিফিন বাটি প্লাস্টিকের, এটা ছিল সুন্দর একটা, যে এটার মধ্যে, এটার মতনই একটা,
টিফিন বক্স
হ্যাঁ টিফিন বক্স কই সেটা,
আনিস না এখানে?
এটা দেখছি না।
ওইখানে তো ছিল ওটা।
এটা একটা টিফিন বক্স, সেম দুটো পেয়েছে সেম, এই একটা আরও একটা আমি দেখলাম এরকম এক এরকম টিফিন বক্স, বেশ সুন্দর কিন্তু। আর এই দেখো ছোট্ট একটা একটা বাটি, এটা সবজি টবজি নেওয়ার জন্য, আর এর মধ্যে পরোটা রুটি নেওয়ার জন্য দারুণ। আর একটা সুন্দর একটা চামচ এর সঙ্গে, হুম রেড কালারের, কিষানের তো রেড নাকি পছন্দ, সেই জন্য দিয়েছে।
রেড
তো এরকম টিফিন বাটি কিষানের স্কুলে ম্যাগি, চাউমিন, তারপরে আরও কি কি নেবে জানো, অমলেট, আন্ডা,
হুম হ্যাঁ अंडा का बड़ा बच्चा।
হ্যাঁ এগুলো সব। ও এই যে, এই যে। তো এর মধ্যেও আরও প্রচুর প্রচুর রয়েছে জামা কাপড় আছে অনেক। তো এই দেখো সেম সেম একদম সেম দুটো, এক কালারও একই নাকি, ওইটার উপর প্রিন্ট নেই আর এটার উপর প্রিন্ট আছে, এটাই ডিফারেন্স, তাছাড়া কালারও এক।
হ্যাঁ
না
বাবা দেখো কি করেছি,
বেশ সুন্দর ইয়েটা,
হ্যাঁ,
বাবা দেখো কি করেছি।
হুম।
হালকা না।
আর রয়েছে জামা কাপড়, এবার দেখাবো যেগুলো আমাদের কিষাণুর জামা কাপড়ও রয়েছে। কিষাণুরটা এতক্ষণ দেখালাম, এবার আমাদের একটু দেখাই। এটা বাবুর জন্য একটা জামা, এই একটা জামা, মানে এগুলো দুটোই মনে হয় বাবু না, হ্যাঁ ওই সোনারপুরের কাকু দিয়েছে, তারপরে জলপাইগুড়ির কাকু দিয়েছে, এগুলো দিয়েছে।
এগুলো বাবু তো বাবুর এগুলো জলপাইগুড়ি
তো
জলপাইগুড়ি দিদি আর এই সোনারপুরের কাছে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা কিষানুর একটা জামা, গেঞ্জি প্যান্টের একটা সেট।
ঈশানের জন্য
আর এর মধ্যে এর মধ্যে আছে আমাদের সবার জন্য।
তোর জামা দুটো,
ও, এটা আমার জন্য। এই দেখো কি সুন্দর একটা জামা।
এটা জলপাইগুড়ি দিদি দিচ্ছে, জলপাইগুড়ির দিদি দিচ্ছে,
জলপাইগুড়ি কাকু, ও জলপাইগুড়ি কাকু দিয়েছে এটা, দিদি।
দিদি দিদি।
ও আচ্ছা,
আর এটা সোনারপুরে।
এটাও একটা সুন্দর জামা, এটাও আমার।
তোমাকে বলো আমার তো
হ্যাঁ,
হ্যাঁ তোমারই তো সব, আমরাও তো তোমার।
আর এই দেখো মায়ের কি সুন্দর একটা শাড়ি।
হুম,
এটা কে দিয়েছে?
এইটা যে জলপাইগুড়ি তোদের দিদি
ও জলপাইগুড়ির এই কাকুর মেয়ে এসেছিল, বোন। তো শাড়িটা তো ভীষণই সুন্দর, মার তো ভীষণ পছন্দ হয়েছে। আর দেখো পাড়টা কি সুন্দর পাড়, যেমনি চওড়া তেমনি পাড়ের কাজ। তো খুবই ভালো একটা শাড়ি।
খোল, পুরো খোল।
পুরো খুলবো? হ্যাঁ, এই শাড়ি ভাঁজ করা যাবে খুলবো। তো আঁচলটা ভেতরে ঢুকে গেছে মনে হয়।
আঁচল, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সঙ্গে আঁচল,
এটা ব্লাউজ পিস। হ্যাঁ,
সামনে যাবে না, পিছনে যাবে, সামনে যাবে না।
ব্লাউজ পিসের সঙ্গে এই যে আঁচল,
ও আঁচল, এটা এটা পেছন সাইড না সামনে সাইড?
সামনে কই যায়।
এটা পেছন, ওইটা সামনে,
এইটা সামনে। তো এই হচ্ছে আঁচল, আঁচলের সাথে ব্লাউজ পিস। বাহ।
এই তো আলাদা।
হুম, এই হচ্ছে শাড়িটা।
এই যে আঁচলটা, এটা হচ্ছে আঁচল আর এটা ব্লাউজ পিস।
আর পুরো শাড়িতে হচ্ছে কি এরকম ডিজাইন,
পুরো শাড়িটা এরকম কাজ করা,
খুব সুন্দর শাড়িটা। দেখ এটা ভাঁজ করে রাখো, ভাঁজ করে রাখো। আর এটার মধ্যে এটার মধ্যে আর একটা শাড়ি।
এটা পুরো সোনার।
ও, এটা সোনারপুরের কাকু দিয়েছে নাকি? বাহ, এটাও তো খুব সুন্দর শাড়ি। বাহ, এটা আঁচল মনে হচ্ছে নাকি?
হুম, এটা আঁচল,
এটা আঁচল, আর এটা পুরো শাড়িতে।
এটা ভেতরটা।
বাহ, এটাও খুব সুন্দর শাড়ি।
আর
এই খুলিস না,
তো এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি।
এটা
এই দেখো,
বের করবি না, বের করবি না।
আর কালারটাও একটু আনকমন কালার, ভালো লাগছে। এরকম শাড়ি তো তোমার এই এরকম কালারের শাড়ি তো নেই মনে হয় একটা। যাক, আনকমন কিছু ট্রাই করার দরকার না।
আর শাড়ি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
দে পারা না।
খুব সুন্দর হয়েছে, আমি তো বললাম খুব সুন্দর হয়েছে, সবাই ভালো বলবে, কেউ খারাপ বলতেই
শাড়ি দুটো আমার তো খুব পছন্দ হয়েছে।
কে দিছে শাড়িটা?
পারবে না, এত ভালো শাড়ি।
এইটা সোনারপুরের দাদা দিচ্ছে, আর এইটা এই যে জলপাইগুড়ির, জলপাইগুড়ির আমাদের
এ কি, এই শুধু প্যান্ট কেন, এটার মধ্যে জামাগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে আর কি।
আমার প্যান্ট,
মেয়ে দিয়েছে।
একটা
আমার প্যান্ট, এই প্যান্ট কিন্তু আমার, আমার
প্যান্ট আছে কোনটার মধ্যে যেন ওই প্যান্টটা জামাটা আছে।
হ্যাঁ, এই প্যান্টটা না না আমি পরবো ওখানে থাক।
প্যান্ট, আমার আমার প্যান্ট,
এই আমি সায়া বানিয়ে পরবো।
আমার প্যান্ট।
না আমি সায়া।
তো এই যে একটা গেঞ্জি প্যান্টের সেট, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি,
এই তো ছেড়েছে।
কৃষাণুর জামা তো বাপরে, কত বছর ধরে যে এইসব জামা পরবে সেটাই। তো এটার মধ্যে একটা সেট আছে, গেঞ্জি আর জিন্স, গেঞ্জি প্যান্ট, এই গেঞ্জি একটা
আর জিন্সের প্যান্ট
হুম হুম হুম
আর একটা জিন্সের প্যান্ট, এটার একটা সেট। এই নাও, এটা এটার মধ্যে একটা সুন্দর একটা জামা প্যান্টের সেট, একই কালারের একই ডিজাইন, প্যান্ট আর জামা
ছাপাটা সুন্দর না?
হুম
একসঙ্গে।
প্যান্টটা আছে এটা
হুম,
বাবু, ও বাবা, বাবা,
এটার মধ্যে কিছু নেই, মানে সব উল্টো পাল্টা হয়ে গেছে।
এই সেটটাই যেন কোনটার মধ্যে ঢুকে গেছে।
হুম, এই যে ব্যাগটা, এই ব্যাগটাও গিফটের।
বাবা,
এটা
এটা আমার।
এই
হ্যাঁ
সোনারপুরের যে কাকু আছে, কাকুর অফিসের দুজন স্টাফ এসেছিল,
হ্যাঁ
তো তো তারা এই এই ব্যাগটা গিফট করেছে কৃষাণুকে। তো ভালোই হয়েছে, কৃষাণুর ঘুরতে যেতে আমাদের সঙ্গে আর জামা কাপড় মিশবে না, ঘুরতে টুরতে গেলে ওর জামা কাপড়ের জন্য আলাদাই একটা এটা হয়ে যাবে। তো এর মধ্যে প্রচুর জামা কাপড় রয়েছে।
হ্যাঁ আ
এই দেখো সুন্দর সুন্দর জামা,
বাবা, Goku man,
কালারগুলো ভালো,
গেঞ্জি,
Goku man, Goku
এই দেখো একটা, এই যে একটা ইংলিশ প্যান্ট, গেঞ্জি, তারপরে প্রচুর তো।
Goku man,
এই একটা জামা প্যান্ট, জামা প্যান্টের সেট জিন্সের।
मैं हूँ गोकू मैन, मैं हूँ गोकू मैन, गोकू,
আর মায়ের প্লাস্টিক খুব দরকার মায়ের।
मैं हूँ गोकू मैन, गोकू मैन।
এই দেখো একটা গেঞ্জি প্যান্টের সেট।
हो तुम,
এইটা
হুম,
अरे मैं ये पे हूँ गोकू मैन, गोकू, Goku man, Goku man, Goku.
প্রচুর প্রচুর জামা কাপড়। এই যে গেঞ্জি প্যান্টের একটা set. বাবা চোখ, কৃষাণুর জামা কাপড় দেখাতে দেখাতে তো আমি আজকে হাঁপিয়ে যাবো।
ये तो मेरी भाई का बच्चे, ये तो मेरे भाई भी तो मेरे
এই দেখো জিন্সের জামা প্যান্টের সেট, জিন্সের প্যান্ট আর এরকম একটা জামা।
ছাপার জামা।
এর মধ্যে অন্য কিছু যদি এসে যায় সেটাও তোমাদেরকে দেখাবো, শুধু জামা কাপড়ই আছে তাও জানি না আমি সঠিক।
क्या हुआ भाई?
কিন্তু এটা পরতে পারবে না, পরে
এটা গেঞ্জি প্যান্ট, হ্যাঁ
क्या क्या
সারতে পারবে না তো, ছোট হয়ে যাবে তো।
হ্যাঁ ছোটো হয়ে যাবে তো পড়তে পড়তে। এই যে গেঞ্জি প্যান্ট, এটার মধ্যেও গেঞ্জি প্যান্ট। বাহ, জিন্সের তো অনেকগুলো হয়েছে। এটা গেঞ্জি একটা আর একটা জিন্সের প্যান্ট।
পুজোয় এক গাদা জিন্সের প্যান্ট কেনা কেনা হয়েছে।
पचास पचास पचास
এটার মধ্যে
पचास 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 पचास।
একটা গেঞ্জি,
हम्म
এটার মধ্যে বাহ, একই রকমের গেঞ্জি প্যান্ট তো অনেকগুলো হয়েছে জিন্সের কালারের। এই দেখো এরকম অনেকগুলো হয়েছে একই রকমের সব।
দেখি আছে এই প্যান কেমন কাপড়
এটা গেঞ্জি, গেঞ্জি স্টাইলিশ একটা গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট।
এটা সুবিধা হচ্ছে,
এটা তো
বাহ, একটা সুন্দর একটা জামা আর তার সঙ্গে একটা জিন্স।
সুবিধা হচ্ছে, এটা সুন্দর হচ্ছে,
এটা একটু খুলে দেখবো নাকি? বেশ ভালো লাগছে তো।
এটা সুবিধা হচ্ছে দুটো।
এই দেখো সুন্দর একটা ভদ্রলোকের মতন একটা জামা আর একটা ভদ্রলোকের মতন জিন্সের প্যান্ট। এটা আমারও হবে,
আর প্যান্টগুলো বিশাল বড় বড় থাকে।
আমার এটা আমার এটা আমার
হ্যাঁ এটা আমিও পরতে পারবো। কিষাণ একা এত পরতে পারবে বলো?
আমার এটা
আমিও পরবো মাঝে মাঝে।
আমার এটা। আমি তো গোকু ম্যান।
ভাত খাবো তো
এখন আমি এখন গোকু ম্যান, গোকু।
এই একটা টি শার্ট,
এখন আমি গোকু ম্যান।
বাহ,
ওই যে এটা কি বলতো, পেন্সিল বক্স, এটা
দাও দাও আমার গাড়ি,
পেন্সিল বক্স,
পেন্সিল বক্স এটা।
গাড়িটা
বাহ।
এইটা ওই যে জলপাইগুড়ির ওই তোর দিদি
এটা জানি, এটা জানি।
ও জলপাইগুড়ির ওই বোন বোন তো দিয়েছে না।
দিয়েছে। হ্যাঁ,
এই যে কিষানের জন্য ফুল প্যান্ট,
এটা গাড়ি মতন দেখে, কিন্তু এটা
রে
বলতে ছোট একটা পাল্টা নিয়ে আসতে হবে।
ভিতর থেকে পেন্সিল বক্স।
ফুল প্যান্ট আর একটা সুন্দর একটা স্টাইলিশ কুর্তা মনে হচ্ছে নাকি জামা, জামা।
এটা বাইরে থেকে গাড়ি মতন দেখা যায়, কিন্তু ভিতরে দেখলে পেন্সিল পেন্সিলের মতো।
বাহ, দেখলে পেন্সিল বক্স, একটা জিন্স আর একটা টি শার্ট,
এবার এটা একটা, ও মা, বাবা এখানেও আছে একটা।
এটাও একটা জিন্স, একটা জামা, একই রকমের জিন্স অনেকগুলো পেয়েছে বাবা।
বাবা একটা জিনিস আছে, বাবা একটা জিনিস আছে।
তো এই হচ্ছে আজকে আমাদের, হ্যাঁ এই হচ্ছে আমাদের আজকের ভিডিও হলো শেষ, ইয়ে Krishanur Gift unboxing video. তো প্রচুর গিফট পেয়েছে কৃষাণু এবং সাথে আমরাও। তবে আশা করছি তোমাদেরও ভালো লাগলো আজকের এই আনবক্সিং ভিডিও দেখে। তো যেগুলো দেখিয়েছি সব থেকে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানিও।
গাড়ি হ্যাঁ
আমার আমার দুটো দুটো জামা হয়েছে না, বাবুর দুটো জামা, তোমার দুটো শাড়ি
হুম হুম।
পেয়েছো তুমি?
অনেক বড় এরোপ্লেন,
ওই দেখো কিষাণ একটা প্লেন পেয়ে গেছে। এই দেখো ফাইটার জেট না বাবা, এটা ফাইটার জেট না, এটা অনেক বড় একটা সুন্দর
ফাইটার জেট এরোপ্লেন, এরোপ্লেন
এয়ারবাস,
এয়ারবাস, এয়ারবাস।
না এরোপ্লেন।
মানুষ চলার জন্য।
হ্যাঁ
মানুষ ওঠার জন্য, ওঠার জন্য।
দেখেছো কত বড় একটা সুন্দর একটা প্লেন
এই যে বাবা মানুষ এই যে উঠে আছে এরোপ্লেন।
উঠে গেছে। বাহ,
এই যে গোকু, হ্যাঁ এই যে গোকু, আর এই যে এরপর ক্লাস হবে, তাই জন্য গোকু এটা সামনে দিয়েছে।
এই দেখো প্লেনে আওয়াজ হচ্ছে দেখো। তো কৃষাণুকে একটা এরকম টেডি বিয়ারও দিয়েছে কিন্তু আমাদের একজন প্রতিবেশী। তো যাই হোক, বেশ বড়, কিষাণুর সাইজেরই হবে, কিষাণুর থেকে বড়ই হবে মনে হচ্ছে। মোটু সোটু তো কিষাণুর দুজনের সমান।
আমার কাছে এটা এটা তো আমার থেকে ছোট।
ও তোমার থেকে ছোট? আমি বলছি তোমার থেকে বড়। আর সোনারপুরের কাকু কিন্তু কিষাণুকে একটা সাইকেল গিফট করেছে, যেটা অনলাইনে এসছে। আজকে বাবু নিজের হাতে ওকে সেট করে দিচ্ছে। ব্লগে দেখতে পাবে কিষাণু সাইকেলটা পাওয়াতে কতটা খুশি আর কি সুন্দর চালানো শিখেছে। তো অপেক্ষা করো ব্লগের জন্য। তো চলো এবার সব কিছু গোছাগুছি করে নিই, বেশ খানিকটা ছড়িয়ে ফেলেছি, তাহলে গোছাতেও বেশ খানিকটা টাইম লেগে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই কমেন্টসে বলো কেমন লাগলো তোমাদের, কোন গিফট কোন গিফটটা কত বেশি ভালো লেগেছে।